একবার শ্রীকৃষ্ণ একটা গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিলেন। ঠিক তখনই একটা হরিণ দৌড়াতে দৌড়াতে এসে তার পেছনে লুকিয়ে পড়ে। হরিণটি ভয়ে কাঁপছিল। শ্রীকৃষ্ণ তখন তার মাথায় হাত বুলাতে বুলাতে জিজ্ঞাসা করে, তোমার কি হয়েছে? তুমি লুকাচ্ছ কেন? আর এভাবে ভয়ে বা কেন কাঁপছ? তখন একটা শিকারী সেখানে উপস্থিত হয় এবং সে শ্রীকৃষ্ণকে বলে, এটি আমার শিকার, এর উপর শুধু আমারই অধিকার আছে, তাই একে আমার হাতে ছেড়ে দিন। তখন শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি প্রাণীর উপর শুধুমাত্র তার নিজেরই অধিকার থাকে, অন্য কারোর কখনোই অধিকার থাকে না। একথা শুনে শিকারী বলে, এটি আমার শিকার, একে আমি রান্না করে খাব। তখন শ্রীকৃষ্ণ বলেন, তুমি কি জানো না জীব হত্যা পাপ? আর তুমি একে হত্যা করে কি পাপী হতে চাও? তুমি কি জানো মাংস খা পাপ নাকি পূর্ণ? এ কথা শুনে শিকারী বলল, আমি আপনার মতো জ্ঞানী নই, আমি জানি না মাংস খেলে পাপ হয় নাকি পূর্ণ। আমি শুধু এইটুকুই জানি যে শিকার করাই আমার কাজ, আর আমি যদি শিকার না করি তাহলে আমি না খেয়ে মরে যাব। আর তাছাড়া এই প্রাণীকে আমি হত্যা করে একে তার জীবনচক্র থেকে মুক্তি তো করেইছি। যতদূর আমি শুনেছি শাস্ত্রেও মাংসাহারের কোনো নিষেধাজ্ঞা নেই, এমনকি রাজা মহারাজারাও শিকার করে থাকে। তাহলে এই পশু শিকার করা বা মাংস খাওয়া শুধুমাত্র কি আমাদের মতো গরিব মানুষের ক্ষেত্রেই পাপ? হে শ্রীকৃষ্ণ, আপনিই বলুন, মাংস খাওয়া পাপ নাকি পুণ্য? শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন নিয়মিত মাংস খাওয়ার ফলে তার বুদ্ধি ভ্রষ্ট হয়েছে। তখন তিনি ওই শিকারীকে বললেন, এসো আমি তোমাকে একটা গল্প শোনাই, সেটা শোনার পরে তুমি বিচার করো মাংস খাওয়া পাপ নাকি পুণ্য। তখন শিকারী ভাবল, ভালোই হবে, একটা গল্প শুনলে আমার সময়ও কাটবে এবং গল্পটা শোনার পরে ওই শিকারীর হরিণের মাংসও আমি খেতে পারবো। শ্রীকৃষ্ণ তখন গল্প বলতে শুরু করলেন। একবার মগধে আকাল দেখা দিল, যার ফলে শস্য উৎপাদন বন্ধ হয়ে গেল। তখন রাজা খুবই চিন্তায় পড়ে গেল এবং ভাবলেন, শীঘ্রই এর কোনো সুরাহা না করা গেলে যে সমস্ত খাদ্যশস্য সঞ্চিত আছে তাও এক সময় শেষ হয়ে যাবে, তখন আরও বড় সমস্যা দেখা দিবে। এই সমস্যা সমাধানের জন্য রাজা তার রাজসভায় সমস্ত মন্ত্রী, সামন্ত এবং পরামর্শদাতাদের ডেকে পাঠালেন। তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, সব থেকে সস্তা খাদ্যদ্রব্য কী? সকলে তখন ভাবল, চাল, ডাল, আলু এই সমস্ত উৎপাদনের জন্য অনেক পরিশ্রমের দরকার হয় এবং অনেক সময়ও লাগে। তখন রাজসভায় উপস্থিত একজন সামন্ত, যার শিকার করার শখ ছিল, সে উঠে দাঁড়িয়ে বলল, রাজামশাই, সবথেকে সস্তা খাদ্যদ্রব্য হলো মাংস, কারণ এর জন্য কোনো অর্থ ব্যয় করতে হয় না।
এবং তা খুব পুষ্টিকর খাবারও বটে। সকলে তখন তাকে সমর্থন করল, কিন্তু এই কথা শোনার পরেও মগধের প্রধানমন্ত্রী চুপ করে বসেছিলেন। তখন রাজা তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কেন চুপ করে বসে আছেন? আপনি অন্তত কিছু বলুন। আপনার কাছে সব থেকে সস্তা খাদ্যদ্রব্য কী? প্রধানমন্ত্রী বললেন, আমার মনে হয় না সব থেকে সস্তা খাদ্যদ্রব্য মাংস, তবুও এ বিষয়ে আমার মতামত কালকে জানাবো। এরপর সেই রাতে ওই প্রধানমন্ত্রী যে সামন্ত মাংস সব থেকে সস্তা খাদ্যদ্রব্য বলেছিল তার বাড়িতে গেল। তাকে দেখে ওই সামন্ত ভয় পেয়ে গেল এবং আসন্ন কোনো বিপদের আশঙ্কা করছিলেন। তখন প্রধানমন্ত্রী তাকে বললেন, আজ সন্ধেবেলা মহারাজা খুবই অসুস্থ হয়ে পড়েছে। রাজবৈদ্য বলেছে যে কোনো শক্তিশালী ব্যক্তির মাংস পাওয়া গেলে তবেই রাজা সুস্থ হতে পারবেন। আপনি যত টাকা চান আপনাকে তা দেওয়া হবে। আপনাকে এক লাখ স্বর্ণমুদ্রা দেওয়া হবে। আপনি চাইলে একটা পুরো জমিদারও আপনার নামে লিখে দেওয়া হবে। তার বিনিময়ে আপনি শুধু আপনার বুকের থেকে বিশ গ্রাম মাংস আমাকে কেটে নিয়ে যেতে দিন। এই কথা শুনে ওই সামন্ত ভয়ে কাঁপতে লাগলো। সে ভাবল যে যদি প্রাণই না থাকে তাহলে স্বর্ণমুদ্রা বা জমিদারি দিয়ে কি করবে সে? সঙ্গে সঙ্গে সে দৌড়ে ঘরে চলে গেল এবং এক লাখ স্বর্ণমুদ্রা মন্ত্রীর হাতে দিয়ে বলল, মন্ত্রীমশাই, এই এক লাখ স্বর্ণমুদ্রা আপনি আপনার এই এক লাখ স্বর্ণমুদ্রার সঙ্গে যোগ করে নিন, আর এই দুই লাখ স্বর্ণমুদ্রা অন্য কাউকে দিয়ে তার মাংস নিয়ে নিন। আপনি আমাকে এখন যেতে দিন। প্রধানমন্ত্রী বললেন, সামন্তমশাই, আপনি শারীরিক দিক থেকে খুবই বলবান, তাছাড়া আপনার উচ্চতা, চেহারা রাজার সঙ্গে অনেকটাই মিলে যায়। তাই রাজবৈদ্য বলেছে যে আপনার মাংসই রাজাকে সুস্থ করতে পারবে। তাই আমি আপনাকে আপনার প্রধানমন্ত্রীর পদও দিয়ে দেব। দরকার হলে আমি আপনার সেবক হয়ে থাকব, কিন্তু আপনি আপনার হৃদয়ের মাংস আমাকে নিয়ে যেতে দিন। তখন ওই সামন্ত তাড়াহুড়ো করে নিজের পোশাক ও জুতো পরে নিয়ে মন্ত্রীকে বলল, আমার যদি প্রাণই না থাকে তাহলে আমি প্রধানমন্ত্রীর পদ কেন, রাজার পদ পেয়েই বা আমি কী করব। আপনি বরং আমাকে যেতে দিন। এই বলে সে লাফ দিয়ে ঘোড়ায় উঠে গেল। কিন্তু প্রধানমন্ত্রী ঘোড়ার দড়ি টেনে ধরে বলল, আপনার কোথাও পালানোর দরকার নেই, আপনি বরং আপনি নিজের ঘরেই চলে যান। আমি অন্য কোথাও গিয়ে দেখি যে মাংস পাওয়া যায় কি না। এই বলে প্রধানমন্ত্রী সেখান থেকে চলে গেল। এরপর প্রধানমন্ত্রী অন্যান্য সামন্তদের বাড়ি গেল এবং সকলের কাছে মাংস চাইল, কিন্তু কেউই তা দিতে রাজি হলো না। তার বিনিময়ে তারা সকলেই এক লাখ থেকে পাঁচ লাখ পর্যন্ত স্বর্ণমুদ্রা প্রধানমন্ত্রীকে প্রদান করল। এইভাবে প্রধানমন্ত্রী প্রায় এক কোটি মুদ্রা পর্যন্ত পেয়ে গেল। এরপর তিনি নিজের মহলে ফিরে গেলেন।
পরের দিন সকাল সকাল তিনি রাজসভায় চলে গেলেন। সেখানে অন্যান্য সামন্তরা উপস্থিত ছিলেন। তারা সবাই উদ্গ্রীব ছিলেন রাজার শরীর কেমন আছে তা জানার জন্য, কিন্তু কেউই কাউকে গত রাতের কথা কিছুই বলে উঠতে পারছিল না। এর কিছুক্ষণ পরে রাজা আসলেন এবং নিজের রাজ সিংহাসনে বসে পড়লেন। সমস্ত মন্ত্রী ও সামন্তরা দেখল যে রাজা তো একদমই সুস্থ আছে, তার তো কিছুই হয়নি। তখন সকলেই ভাবল যে প্রধানমন্ত্রী নিশ্চয়ই তাদের মিথ্যা কথা বলেছে, কিন্তু তারা কেউ সেই কথাটা মুখে বলে উঠতে পারছিল না। ঠিক সেই সময় প্রধানমন্ত্রী রাজার সামনে এক কোটি স্বর্ণমুদ্রা রেখে দিল। তখন রাজা বলল, এই স্বর্ণমুদ্রা কিসের জন্য এবং এত স্বর্ণমুদ্রা আপনি কোথা থেকে পেলেন? এর উত্তরে প্রধানমন্ত্রী বললেন, কুড়ি গ্রাম মাংসের জন্য আমি চারিদিকে ঘুরে বেড়ালাম, কিন্তু সেই গ্রাম মাংস আমি কোথাও পেলাম না। সেই মাংসের বদলে সমস্ত সামন্তরা এই স্বর্ণমুদ্রা আমাকে দিয়েছে। এবার আপনিই বলুন, মাংস দামি না সস্তা? রাজা সব কিছু বুঝতে পারলেন। তিনি তার রাজ্যের শ্রমিকদের আরও কঠোর পরিশ্রম করে পুষ্টিকর খাদ্য উৎপাদন করতে বললেন এবং নিজের শস্য ভাণ্ডার থেকে তাদেরকে শস্য প্রদান করলেন। ওই এক কোটি স্বর্ণমুদ্রা থেকে কিছু অর্থ তিনি শস্য উৎপাদনের জন্য ও সেচ ব্যবস্থার উন্নতিকল্পে ব্যয় করলেন এবং বাকি অর্থ প্রজাদের কল্যাণের জন্য তিনি প্রদান করলেন। কিছুকালের মধ্যেই খুব ভালো শস্য উৎপাদিত হলো, প্রজারাও পুষ্টিকর খাদ্য পেল। এর কিছুদিনের মধ্যেই আবহাওয়ার পরিবর্তন ঘটল এবং অকাল দূর হলো, ফলে প্রজাদের অবস্থারও উন্নতি হলো। এই গল্প শোনার পর শিকারী বুঝতে পারল যে শিকার করা মোটেও ভালো নয়, কারো জীবন নেওয়ার মধ্যে কোনোই মহত্ব নেই, বরং জীবন প্রদান করাই হলো মহত্বের কাজ। প্রতিটা প্রাণীর কাছেই তার জীবন অধিক প্রিয়। এরপর শিকারী নিজের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণকে প্রণাম করে সেখান থেকে চলে গেল এবং সে শপথ নিল যে তার বাকি জীবনে সে কখনোই কোনো প্রাণীকে আঘাত করবে না।
ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে লিখুন জয় রাধে রাধে।